তো এই অ্যাপটা হচ্ছে যে ভোটাররা যারা প্রবাসে আছেন তারা এনআইডির মাধ্যমে এনআইডি দিয়ে মাধ্যমে এইটা অ্যাক্সেস করবেন আমরা যেমন বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনসের সাথে বা ফাইন্যান্সিয়াল যে অ্যাপগুলো ব্যবহার করি সিমিলার পদ্ধতিতে আমরা অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করব রেজিস্ট্রেশনের যখন আমরা অ্যাপ দিয়ে এনআইডি অ্যাপের মাধ্যমে এনআইডি দিয়ে আমরা রেজিস্ট্রেশনটা করছি তখন ভোটার যে কনস্টিটিউন্সিতে নিবন্ধিত বা ভোটার যিনি বর্তমান ঠিকানায় দিয়ে কনস্টিটিউন্সিটা যেহেতু নির্ধারিত অটোমেটিক্যালি এটা ইন্টিগ্রেট করা আছে এনআইডি ডেটার সাথে এটা পুল আপ করে নিচ্ছে যে তিনি কোন কনস্টিটিউন্সিতে ভোটার তার বর্তমান ঠিকানা যেটা আমাদের এনআইডি কার্ডের পিছনের দিকে যেটা আছে বর্তমান ঠিকানা এর সাথে ভোটার তার কোন ঠিকানায় ব্যালট পেপার টিকাটিটা কী এনআইডি সো এনআই যারা প্রবাসী আছেন প্রবাসী যারা আছেন তারা এনআইডি দিয়ে আমরা একটা অ্যাপ তৈরি করেছি যেটা আপনি অ্যাপেল স্টোর থেকে বা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন নিজের সেলফোনে এবং ডাউনলোড করার পরে ওই অ্যাপের রেজিস্ট্রেশনটা করবেন অ্যাপের নামটা হচ্ছে পোস্টাল ভোট বিডি অ্যাপটা এখনও পর্যন্ত লঞ্চ হয়নি কিন্তু আমরা অ্যাপটাকে কমিশন থেকে মোটামুটিভাবে সম্মতি দেওয়া হয়েছে যে এই অ্যাপ নামটা হবে এই অ্যাপ প্রবাসে উনি যেখানে ঠিকানায় যে ঠিকানায় অবস্থান করছেন বা যে ঠিকানায় উনি ব্যালট পেপারটা পেতে চান সেটা তিনি দিবেন এরপরে আমরা নির্ধারিত সময়ে এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন নির্ধারিত সময়টা কত তারিখ এই তারিখটা এখন আমরা নির্ধারণ করিনি কারণ এই তারিখটা নির্ধারণ করিনি এর সাথে শিডিউল ঘোষণার একটা সম্পর্ক আছে সেই জন্য যেহেতু শিডিউলটা এখনও ঘোষণা হয়নি সেই জন্য আমরা তারিখটা নির্ধারণ করিনি আমরা মোটামুটিভাবে একটা ফ্রেম অফ রেফারেন্সে রেখেছি তা সে তারিখটা থাকতেও পারে সে তারিখের আগেও হতে পারে পরেও হতে পারে সেই জন্য আমি তারিখটা সম্পর্কে কোনো ধারণা এই মুহূর্তে নির্দিষ্ট করে বলবো না আমি শুধু বলবো যে আমরা নির্দিষ্ট সময়ে একটা ব্যালট পেপার একটা এটারও প্রিন্টিং এবং দ্বিতীয় খাম যেটা যেটার মধ্যে আপনার ব্যালট পেপারের ব্যালট বক্স ব্যালট পেপারের খামটা থাকবে সেটাও সবটাই ডাক বিভাগ তার প্রিন্টিং প্রসেসটা নিশ্চিত করতেছেন এখন ব্যালট পেপারটা স্বাভাবিকভাবেই আপনার নির্বাচন পোল ডেট যেতে তারিখে ভোট দেওয়া হয় তার আগেই এসে পৌঁছাচ্ছে পরে পৌঁছালে তো এটার কোনো দাম নেই এখন যে রিটার্নিং অফিসার এটা তার জিম্মায় এটা সংরক্ষণ করবেন এবং ভোট গণনার সাথে এটা সমন্বয় করে ফাইনাল করবেন একটা বিষয় এখানে আমার স্পষ্ট করা উচিত সেটা হচ্ছে যে প্রবাসে থেকে যিনি নিবন্ধন করবেন তিনি যদি ভোট গ্রহণের তারিখে ঢাকায় থাকেন এবং বলেন যে আমি নিবন্ধিত ঢাকা বলতে আমি বাবা বাংলাদেশ বোঝাচ্ছি নিবন্ধিত আমি ঢাকা নিবন্ধন করেছি কিন্তু আমি এখন দেশে আছি আমি এখানে ভোট দেবো সেটা হবে না সেটা হবে না এখন কয়জনা নিবন্ধন করবেন কিভাবে নিবন্ধন করবেন কি পদ্ধতিতে নিবন্ধন করবেন যে পোস্টাল আপনার যেটা আমি বললাম যে আপনার একটা অ্যাপের মাধ্যমে সেটা কতজনাই নিবন্ধন করবেন কবে নাগাদ করবেন এই জিনিসগুলো কে করবেন এটা তার বিষয় কবে নাগাদ করতে পার শুরু করবেন সেটা আমরা বলে দিতে পারবো এটা একটু সময় দেন শিডিউল ঘোষণার সাথে তো এটা সম্পর্কিত আমরা ওইটা সিনক্রোনাইজ করে আমাদেরকে আপনাদের মাধ্যমে আবার সবাইকে জানিয়ে দেবো এখন এটা আর এটা আপনার ইনকান্ট্রি যেটা পোস্টাল ব্যালট যারা সরকারি চাকরিজীবী দায়িত্ব পালনের সূত্রে বিভিন্ন স্থানে থাকেন তার ভোট কেন্দ্রে তার নির্ধারিত ভোটে ভোট কেন্দ্রে বা আসনে যেতে কনস্টিটিউন্সিতে যেতে পারেন না দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে যারা আইনি হেফাজতে থাকেন এবং নির্বাচনের দিনে যারা সরকারিভাবে নির্ধারিত দায়িত্ব পালন করেন তাদের জন্যে ইন ইনকান্ট্রি পোস্টাল ব্যালট সিস্টেমটাও করা হচ্ছে পদ্ধতিটা একই শুধু সময়ের পার্থক্যটুকু থাকবে যে তাদেরটা হয়তো আরও পরে পার হব এই হচ্ছে আমার আপনার ওসিবি যেটা আউট অফ কান্ট্রি ভোটিং সিস্টেম সম্পর্কে এর সাথে আপনাদের আমাদের এখানে ইউই ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল আগামী বাইশ তারিখে আমাদের এখানে আসবেন আমাদের একজন মাননীয় কমিশনের মহোদয়ের সাথে কথা বলার জন্যে এবং আমাদের সচিবালয় থেকে কর্মকর্তা পর্যায়ের আরেকটা প্রতিনিধি দলের সাথে কথা বলার জন্য ওনারা দুপুরের পরে আসবেন সেইভাবে প্রোগ্রামটা করা আছে বাইশে সেপ্টেম্বর ওনারা আসবেন দল নিবন্ধনের বিষয়টা যেটা আছে আপনারা জানেন যে বাইশটা দলের তথ্য আমরা মাঠ পর্যায়ে থেকে নিয়েছি এখন এই বাইশটা দলের কার্যক্রম মোটামুটিভাবে যাচাই বাছাই করা আছে মাননীয় প্রধান নির্বাচন কমিশনের মহোদয় আজকে সকালে ঢাকায় ফিরেছেন আমরা আশা করছি যে আজকে তো হবে না রোববার বা সোমবার নাগাদ আমরা এটাকে কমিশন মিটিংয়ে করে ফাইনালাইজ করে আপনাদেরকে জানাবো সংলাপের ব্যাপারে শুধু স্টেক সাথে সংলাপের ব্যাপারটাও আমরা কমিশন সভায় নিয়ে আসতে হবে কেন প্রধান নির্বাচন কমিশনের মহোদয় তো ছিলেন না দেশে আমি সেই জন্য আগেও বলেছি সংলাপ তিনটা খাম দিয়ে আমরা যিনি প্রবাসে যে ঠিকানাটাই দিয়েছেন সেখানে আমরা পোস্ট করবো বাংলাদেশ ডাক বিভাগ এই তিনটা একটা খামের ভিতরে আরো দুটা খাম মোট তিনটা খাম পৌঁছাবার ব্যবস্থা করবেন সেখানে এখান থেকে পৌঁছাবার পরে প্রাপক বা প্রবাসী প্রথম খামটা খোলার পরে আর যে দুটা খাম্প থাকবে সেখানে আপনাদের আমাদের নির্দেশনাবলী থাকবে সেই অনুযায়ী তিনি নির্ধারিত সময়ে ভোটটা দেবেন এখন নির্ধারিত সময়ের ব্যাপারটা আমি এই মুহূর্তে আপনাকে নির্দিষ্ট করে বলতে পারছি না কারণ এটার সাথে প্রতীক বরাদের ব্যাপার আছে নাম বরাদের ব্যাপার আছে এবং এটা শিডিউলের সাথে সম্পর্কিত কাজেই এই যে এটা হচ্ছে আমাদের এবং প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো সেটাতে ক্যান্ডিডেটদের নাম থাকবে না শুধু থাকবে সিম্বল এবং সিম্বলের পাশে একটা স্পেস করে দেওয়া থাকবে সেই স্পেসে তারা টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিয়ে ভোটটা দিবেন ভোট দিয়ে আপনার ব্যালট পেপারের জন্য নির্ধারিত খামটা বন্ধ করবেন সেই খামটা অন্য একটা খাম যেটা দ্বিতীয় খামটা সেই খামের ভিতরে ভরে ওনার নিয়ারেস্ট পোস্ট বক্স বা পোস্ট অফিসে উনি পোস্ট করে দিবেন এটা ডাক বিভাগের মাধ্যমে আমরা নির্ধারিত কনস্টিটিউন্সিতে যাবে এখন কোন কনস্টিটিউয়েন্সি দ্যাট ইজ রিটার্নিং অফিসারের কাছে যাবে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে রিটার্নিং অফিসারের ঠিকানাটা পাবে কোথায় রিটার্নিং অফিসারের ঠিকানাটা আমি একটু আগে বলেছি যে এনআইডি ডাটা পুলের সাথে ডেটার সাথে আমাদের এটা ইন্টিগ্রেট করা আছে যে বর্তমান অ্যাড্রেসে অনুযায়ী তার ভোটার এলাকাটা নির্ধারিত এবং ভোটার এলাকায় যে যে রিটার্নিং অফিসার আছে সেটা অটোমেটিক্যালি ইনকর্পোরেটেড হয়ে যাবে এবং এটা আমরা আমরা ম্যানুয়ালি করব না এটা আমরা আপনার ডেটাটা পুল করে আমরা ইলেকট্রনিক্যালি বা আমাদের বলা যেতে পারে আমরা টেকনোলজির মাধ্যমে একটা প্রিন্টও করে দেবো যাতে কোনো ম্যানুয়াল টাচ না থাকে কাজে আপনি বুঝতে পারতেছেন যে যে বড়ো খামটা যেটার ভিতরে অন্য দুটো খাম থাকবে সে এবং এটা আমরা আমরা ম্যানুয়ালি করবো না এটা আমরা আপনার ডেটাটা পুল করে আমরা ইলেকট্রনিক্যালি বা আমাদের বলা যেতে পারে আমরা টেকনোলজির মাধ্যমে একটা প্রিন্টও করে দেবো যাতে কোনো ম্যানুয়াল টাচ না থাকে কাজেই আপনি বুঝতে পারতেছেন যে যে বড় খামটা যেটার ভিতরে অন্য দুটো খাম থাকবে